আম দেখতে বড় ঠিক আছে, একদম লাভ শেপের, মনে হচ্ছে যে একদম ভালোবাসা নিয়ে যাচ্ছে। এই যে এগুলো অকামগুলো তোমাকে কেটা করবে কইছে? এই অকামগুলো কে করতে কইছে? তোমার কি আমি বলছি যে এই হাড়ি ভাঙা আম নিয়ে আস, আরে হাড়ি ভাঙা আম আনতে বলছি, নিয়ে আসছে দেখেন অম্রকলি। এই আমগুলো পাকবেই না। আমরা হলাম উত্তরবঙ্গের মানুষ, রংপুরের মানুষ, আমরা তিন বেলা খাবো হচ্ছে হাড়ি ভাঙা আম। সকালে নাস্তায় খাবো হাড়ি ভাঙা, দুপুরের লাঞ্চে খাবো হচ্ছে হাড়ি ভাঙা, বিকালে স্ন্যাক্সে খাবো হাড়ি ভাঙা, আবার রাতে ডিনারেও খাবো হচ্ছে হাড়ি ভাঙা আম। আমাদের বাড়িতে শুধু হাড়ি ভাঙা আর হাড়ি ভাঙা হবে। তুমি কেন এই আম নিয়ে যাচ্ছ? কয় আম নিয়ে যাচ্ছ কেন? এই আম তো জীবনে পাকবে না গাইজ। দেখেন আম দেখতে বড় ঠিক আছে, একদম লাভ শেপের, মনে হচ্ছে যে একদম ভালোবাসা নিয়ে যাচ্ছে, কিন্তু কামের কাম কিন্তু না, এটা চুকটাঙ্গা আর এটা পাকবেও না, পচে যাবে।
এই একটা
এই আমগুলো আরো একবার নিয়ে আসছিল, পাকে নাই, পচে গেছে, ফেলাই দিছে।
দেখো আরেকটা ফুল,
কিন্তু গত বছর আস্তে আস্তে বছর ভুলে গেছে।
দেখো আরেকটা ফুল।
আমাদের বাড়িতে হাড়ি ভাঙা ছাড়াই আম আসলো কি জন্য? এখনই নিয়ে যাও, ফেরত দিয়ে আসো।
আমো
এই আমটা ফেরত দিয়ে আসো। বোবা মানব হয়ে আছে, যখন অকাম করবে না তখন কোনো কথা বলবে না, বুঝছেন?
আমো।